আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। আমরা এই তরঙ্গ শব্দের গতকালকে কম্পাঙ্ক পর্যায়কাল নিয়ে কাজ করছিলাম, ঠিক না? বাসায় গিয়ে কম্পাঙ্ক পর্যায়কাল করছিলাম, কি বুঝছো? বুঝছো কি না? আচ্ছা, কম্পাঙ্ক পর্যায়কাল নিয়ে যদি আমরা আলাপ আলোচনা এখন এরপরে যাই, তাহলে আমাদের জন্য এখন সূত্র হলো V is equal F lambda. V is equal to F lambda. Normally যে কোনো জিনিস নিয়ে কনসেপ্ট ভালো করে বুঝতে হলে তার সূত্রগুলো নিয়ে যদি বোঝা যায় তাহলে তার আলোচনা সবগুলো শেষ হয়ে যায়। কথা বোঝা গেছে? তো এই কারণে কখনো কোনো জিনিস শিখতে চাইলে ওই সূত্রগুলোকে ধরবে। সূত্রগুলো ধরা মানে হলো কাজ নাইনটি পার্সেন্ট কমপ্লিট, বাকি সবগুলো হলো কি ধুলাবালি লাগিয়ে গেছে সেগুলো, ঠিক আছে? তাহলে ভি ইকুয়াল এফ ল্যামডার ভিতরে এফ সমান তো ওয়ান বাই টি, এটা আমরা করে নিয়েছি কালকে, বলছি না? করছি তো। আমরা বলছি এফ মানে হলো কম্পাঙ্ক। কম্পাঙ্ক কি বলছে? কম্পাঙ্ক আসছে স্পন্দন থেকে। স্পন্দন কি? স্পন্দনটা হলো যে একটা নির্দিষ্ট গতিপথের একটা নির্দিষ্ট সময়, ওই সময় মানে অর্ধেক সময় তার গতি যেদিকে সেদিকে, বাকি অর্ধেক সময় তার গতি বিপরীত দিকে চলবে। কথা বোঝা যাচ্ছে? আমরা বলছিলাম এ একবার যাবে যে একবার আসবে, এটা সম্পূর্ণ হইতে যে সময়টা লাগে লাগে এটাকে বলে পর্যায়কাল বা একটা পূর্ণ স্পন্দনের সময়। আর একক সময়ের স্পন্দন সংখ্যাকে বলে কম্পাঙ্ক। আমরা বলছিলাম যে এফ সমান যদি লেখা থাকে পঞ্চাশ হার্টজ, মনে করতে হবে যে এটা এটা কি এক সেকেন্ডে পঞ্চাশ বার পঞ্চাশ বার কাঁপে।
One by one by
আর আমরা বলছিলাম যে এক সেকেন্ডে যদি এটা পঞ্চাশ বার কাঁপে, এটা তো কম্পাঙ্ক, তাহলে এটা পর্যায়কাল কত? তাহলে সেটা হলো এক সেকেন্ডে যদি পঞ্চাশ বার কাঁপে, তাহলে একবার কাঁপতে লাগবে কত? পঞ্চাশ বাই এক, সরি এক বাই পঞ্চাশ, মানে পঞ্চাশ নিচে এক উপরে। আমরা এগুলো করছিলাম। তো চলো এখন হলো আজকে এখান থেকে তাহলে আমরা কম্পাঙ্ক ক্লিয়ার, তারপর আমাদের এখান থেকে পর্যায়কাল ক্লিয়ার।
ক্লিয়ার।
তাহলে আমাদের এখন আজকে হলো তরঙ্গ বেগ। আজকে কি তরঙ্গ বেগ।
তরঙ্গ বেগ। বেগ।
এফ তো শেষ, কম্পাঙ্ক শেষ না?
জি।
আর ল্যামডা মানে কি? তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য।
দৈর্ঘ্য।
তো তাহলে এখন এটা কোথায় আসছে? আসেন আমরা একটু জিনিস দেখি। আমাদের এটা হলো একটা অনুপ্রস্থ তরঙ্গ, কথা কি ক্লিয়ার?
জি।
এটাকে যদি আমরা যদি বলি এ, এটাকে যদি আমরা বি বলি, এটাকে যদি আমরা সি বলি, এটাকে যদি আমরা ডি বলি, এটাকে আমরা ই বলি, তাহলে এটা সাম্যাবস্থান থেকে এখান থেকে বের হয়েছে, বের হয়ে আবার এটাও কিন্তু সাম্যাবস্থানে আসা, কিন্তু এটা যেভাবে বের হয়েছে এটা মানে উঠন্ত, এটা আবার উঠন্ত, এটা হচ্ছে স্থিতি। কথা বোঝা যাচ্ছে? তো তাহলে এ থেকে সি এখানে একটা পূর্ণ স্পন্দন হয়েছে, একটা কি হয়েছে?
পূর্ণ স্পন্দন।
পূর্ণ স্পন্দন হয়েছে। এই পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে, এটা আমরা জানি। এটাকে কি বলে? পর্যায়কাল বলে, আমরা জানি। আর এই পূর্ণ স্পন্দনের সময় যে দূরত্ব অতিক্রম করে, কি বলছি?
পূর্ণ স্পন্দন সময়
দূরত্ব অতিক্রম করে।
পূর্ণ
স্পন্দনের সময় যে দূরত্ব অতিক্রম করে,
একটি পূর্ণ স্পন্দনের সময়, একটি পূর্ণ স্পন্দনের সময়
পূর্ণ স্পন্দনের সময় যে দূরত্ব অতিক্রম করে,
তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে
দূরত্ব অতিক্রম অতিক্রম করে তা
তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। দূরত্ব, একটি পূর্ণ স্পন্দনের দূরত্ব, তাহলে একটা তরঙ্গের দূরত্ব, একটা তরঙ্গের দূরত্ব মানে তো একটা তরঙ্গ দৈর্ঘ্য।
জি জি জি
একটা পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যে দূরত্ব করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে।
দৈর্ঘ্য দৈর্ঘ্য বলে।
এখন একটি পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে, এটা বলছি না?
জি
তো একটি পূর্ণ স্পন্দনের সময় এটাকে পর্যায়কাল বলে না?
জি
পর্যায়কাল বলে না। তাহলে আমরা এটা বলতে পারি না পর্যায়কালে অতিক্রান্ত দূরত্ব, পর্যায়কালে অতিক্রান্ত দূরত্ব তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কালে অতিক্রান্ত দূরত্ব কি আর দূরত্ব তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা বা গিয়া ল্যামডা।
তরঙ্গ দৈর্ঘ্য দৈর্ঘ্য ল্যামডা
তরঙ্গ দৈর্ঘ্যের একক কি?
ল্যামডা
মিটার। দৈর্ঘ্য মানে দূরত্ব মানে একক মিটার। কথা বোঝা গেছে? একটি পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে, বা পর্যায়কালে অতিক্রান্ত দূরত্ব তরঙ্গ দৈর্ঘ্য। কারণ পূর্ণ স্পন্দন সময়কে পর্যায়কাল বলে। এখন তুই চাইলেও বলতে পারবি না, তুই চাইলেও আর বলতে পারবি না। পর্যায়কালের সময় একটা পূর্ণ স্পন্দনের সময় যেহেতু পর্যায়কাল বলে, তাহলে পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যা গেছে তার তরঙ্গ দৈর্ঘ্য, তা কি আর তরঙ্গ দৈর্ঘ্য।
তরঙ্গ দৈর্ঘ্য
তার মানে পর্যায়কালের সাথে তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্ক আছে। কার সাথে আছে?
পর্যায়কালের সাথে পর্যায়কালের সাথে
তরঙ্গ দৈর্ঘ্যের সাথে কার সম্পর্ক আছে? পর্যায়কালের সাথে। সেটা কি আর? দুটোই পূর্ণ স্পন্দন, দুটোই কি আর?
পূর্ণ স্পন্দন
একটা হলো পূর্ণ স্পন্দনের সময়, আর একটা হলো পূর্ণ স্পন্দনের সময় দূরত্ব। একটা হলো পূর্ণ স্পন্দনের সময় দূরত্ব।
দূরত্ব
কথা কি ক্লিয়ার? তাহলে পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে, পূর্ণ স্পন্দনের সময় অতিক্রান্ত দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। শেষ না কনসেপ্ট?
জি জি
তাহলে কনসেপ্টের নাম কি?
তরঙ্গ
পূর্ণ স্পন্দন। সে পূর্ণ স্পন্দনের সময় পর্যায়কাল, সে পূর্ণ স্পন্দনের দূরত্ব তরঙ্গ দৈর্ঘ্য। সে পূর্ণ স্পন্দনের সময় পর্যায়কাল, পূর্ণ স্পন্দনের দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য।
পর্যায়কাল
পূর্ণ স্পন্দনের সময় পর্যায়কাল, পূর্ণ স্পন্দনের অতিক্রান্ত দূরত্ব তরঙ্গ দৈর্ঘ্য।
পূর্ণ স্পন্দন দৈর্ঘ্য তরঙ্গ
বোঝা গেছে? কথা কি ক্লিয়ার?
জি
তাহলে আমরা ল্যামডা কেউ চিনে ফেলছি, ল্যামডা কেউ চিনে ফেলছি, ল্যামডা কি কি করছি চিনে ফেলছি।
সিঙ্গেল সিঙ্গেল
এখন এবার আমাদের এখানে তো আসেই তো দুটো কনসেপ্ট, একটা হলো পূর্ণ স্পন্দন আর একটা হলো একক সময়ের স্পন্দন, ঠিক না? একটা কি আর পূর্ণ স্পন্দন আর একটা হলো একক সময়ের স্পন্দন।
একক সময়
তাহলে পূর্ণ স্পন্দন নিয়ে তো আমাদের দূরত্ব ছিল, তাকে আমরা এই তরঙ্গ দৈর্ঘ্য বানিয়ে দিছি। পূর্ণ স্পন্দন নিয়ে সময় ছিল, তাকে আমরা পর্যায়কাল বানিয়ে দিছি। তাহলে পূর্ণ স্পন্দন রিলেটেড কথাবার্তা শেষ, পূর্ণ স্পন্দন রিলেটেড কথাবার্তা শেষ।
শেষ
এখন আমরা গতকালকে একক সময়ের একটা কেস করছি যে একক সময়ের স্পন্দন সংখ্যা, একক সময়ের স্পন্দন সংখ্যা, তাকে আমরা বলছিলাম কি কম্পাঙ্ক, বলছিলাম না?
সংখ্যা জি
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক আমরা বলছি না?
জি
বলছি না। এখন একক সময়ে একক সময় তুই বলছস পূর্ণ স্পন্দনের সময় অতিক্রান্ত দূরত্ব হলো তরঙ্গ দৈর্ঘ্য, বলছিস না এটা পূর্ণ স্পন্দনের সময় অতিক্রম দূরত্ব তরঙ্গ দৈর্ঘ্য।
জি
তো পূর্ণ স্পন্দনের সময়টাতে তরঙ্গ যেহেতু দূরত্ব অতিক্রম করে সেটাকে তরঙ্গ দৈর্ঘ্য বলছিস, কিন্তু একক সময় কি তরঙ্গ দূরত্ব অতিক্রম করে না?
করে
একক সময় তরঙ্গ দূরত্ব অতিক্রম করে না। একক সময়ের তরঙ্গের দূরত্বকে, একক সময় তরঙ্গের অতিক্রম দূরত্বকে তরঙ্গ বেগ বলে। একক সময়ে তরঙ্গের দূরত্বকে কি বলে?
তরঙ্গ তরঙ্গ বেগ
তরঙ্গ বেগ বলে। একক সময়ে অতিক্রম দূরত্বকে কি বলে?
তরঙ্গ দূরত্ব তরঙ্গ বেগ তরঙ্গ বেগ
একক সময়ে তরঙ্গ অতিক্রম দূরত্বকে কি বলে?
তরঙ্গ বেগ।
কথা কি বলে বোঝা যাচ্ছে?
জি
মাথাতে সেন্স এবার সৃষ্টি হয়।
জি
তাহলে আমার এখানে মূলত দুইটা জিনিস, একটা হলো পূর্ণ স্পন্দন আর একটা হলো একক সময়ের স্পন্দন। একটা হলো পূর্ণ স্পন্দন, একটা হলো একক সময়ের স্পন্দন।
একক সময়ের স্পন্দন।
তাহলে আমি যদি বলি একটা নাম হলো পূর্ণ স্পন্দন আর একটা হলো একক সময় একক সময়ের স্পন্দন।
একক সময়
তাহলে আমার জন্য কি হয়ে যায়? আমার জন্য যে কোনো জিনিস ইজি হয়ে যায়। পূর্ণ স্পন্দনের সময় যখন বলতেছি তখন সেটা নাম হলো পর্যায়কাল বা দোলনকাল, পর্যায়কাল বা দোলনকাল। পূর্ণ স্পন্দনের যখন দূরত্ব নিয়ে কথা বলতেছি, পূর্ণ স্পন্দন মানে একটা পূর্ণ স্পন্দন, নট অনেকগুলো, একটা পূর্ণ স্পন্দন। মানুষ বলতে একটা মানুষ বলছি না, কথা কালকে ক্লিয়ার করে দিছি।
জি
একটা ছাগলের তিনটা পা আছে, তাহলে চারটা ছাগলের কয়টা পা? তো আর কি সময় তিনটে হিসাব করবো না স্যার, একটা ছাগলের চারটা মাথা গেছে, এটা তো হিসাব করবো স্যার ওইটা কিনলে একটা ছাগলের তিনটা পা মানে ওইটা একটা ছাগল, ঠিক আছে, ওটা আলাদা, এই কারণে একটা ছাগল বলছি, কিন্তু ছাগল বলতে মূলত চারটে পা।
জি হুম
তাহলে ক্লিয়ার? পূর্ণস্পন্দনের দূরত্ব, দূরত্ব কি? দূরত্ব হলো, দূরত্ব হলো গিয়া তরঙ্গ দৈর্ঘ্য, দূরত্ব গিয়া তরঙ্গ দৈর্ঘ্য।
তরঙ্গ দৈর্ঘ্য
কথা বোঝা যাচ্ছে? এগুলো হলো ডিপ থেকে, ডিপার নলেজ গেলে এগুলো আসবে, নাহলে এগুলো আসবে না। একক সময়ের স্পন্দন, যদি আমি বলি যে একক সময়ের স্পন্দন সংখ্যা, তাহলে হলো কম্পাঙ্ক। তাহলে গিয়া একক সময়ের স্পন্দন সংখ্যা গিয়া কম্পাঙ্ক।
কম্পাঙ্ক
তো একক সময়ের স্পন্দন সংখ্যা হইতে পারে, একক সময়ের স্পন্দন সংখ্যাগুলো একটা দূরত্ব অতিক্রম হতে পারে না, পারে কি না?
জি জি
ওই দূরত্বকে বলে গিয়া তরঙ্গ বেগ। দূরত্বকে কি বলে?
তরঙ্গ বেগ
তরঙ্গ বেগ। কথা কি বোঝা যাচ্ছে? তরঙ্গ বেগকে কি বলে? ল্যামডা। তরঙ্গ বেগ সরি ভি। তরঙ্গ বেগকে কি বলে?
বি বি
ভি। ভি মানে কি? Metre per second, metre per second.
Second
একক সময় অতিক্রান্ত দূরত্ব, নিচে এক মিটার নিচে এক সেকেন্ড, একক সময় অতিক্রান্ত দূরত্ব।
অতিক্রম
তার মানে আমরা যদি বলা যায় কোন একটা তরঙ্গ বেগ, যেমন আমাদের আজকে ধর বায়ু তাপমাত্রা কত ধরলাম আর কি, বায়ু তাপমাত্রা আসলে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। কত ডিগ্রি সেন্টিগ্রেড? বিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
বিশ ডিগ্রি
বিশ ডিগ্রি সেন্টিগ্রেড আমি যদি আমাদের হিসাব করি ছয় দুগুণ বারো, তিন বারো তিনশো বত্রিশ, তিনশো চুয়াল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তাহলে তিনশো বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড হলো আজকে শব্দের বেগ।
জি জি
কথা কি বোঝা যাচ্ছে? তিনশো বিয়াল্লিশের আশপাশে আজকের শব্দের বেগ।
জি
তাহলে তিনশো বিয়াল্লিশের আশপাশে শব্দের বেগ মানে কি? এক সেকেন্ডে তিনশো বিয়াল্লিশ মিটার যায়। এক সেকেন্ডে কি যায়?
তিনশো বিয়াল্লিশ মিটার।
এক সেকেন্ডে কি যায়?
তিনশো বিয়াল্লিশ মিটার।
এখন এক সেকেন্ডে তিনশো বিয়াল্লিশ মিটার কি যায়?
একক সময়ের স্পন্দনগুলো কি আমরা কি বলি? তরঙ্গ। একক সময়ের স্পন্দন সংখ্যাকে আমরা কম্পাঙ্ক বলি, ঠিক আছে?
কম্পাঙ্ক।
তাহলে একক সময়ের স্পন্দন সময় আমরা যে কম্পাঙ্ক বলি, কম্পাঙ্ক মানে তো একক সময় কাঁপন, একক সময় কাঁপন সংখ্যা।
জি
এই কাঁপতে কাঁপতে যা দূরত্ব অতিক্রম করে তাই তরঙ্গ বেগ, ঠিক আছে? তাহলে এক সেকেন্ডে কাঁপি কাঁপি তিনশো বিয়াল্লিশ মিটার স্যার, এক সেকেন্ডে কাঁপি কাঁপি তিনশো বিয়াল্লিশ মিটার স্যার।
তিনশো বিয়াল্লিশ
তাহলে একক সময়ের স্পন্দন সংখ্যার অতিক্রান্ত দূরত্ব, একক সময়ের স্পন্দন সংখ্যার অতিক্রান্ত দূরত্ব, বল একক সময়ে স্পন্দন সংখ্যার অতিক্রান্ত দূরত্ব, একক সময়ে স্পন্দন সংখ্যার অতিক্রান্ত দূরত্ব, একক সময়ে স্পন্দন সংখ্যার অতিক্রান্ত দূরত্ব।
অতিক্রান্ত দূরত্ব। একক অতিক্রান্ত দূরত্ব। একক সংখ্যার স্পন্দন সংখ্যা অতিক্রান্ত দূরত্ব। স্পন্দন সংখ্যা অতিক্রান্ত দূরত্ব।
কথা বোঝা গেছে?
জি
পূর্ণ স্পন্দনের সময় অতিক্রান্ত দূরত্ব, পূর্ণ স্পন্দনের সময় অতিক্রান্ত দূরত্ব, পূর্ণ স্পন্দনের সময় অতিক্রান্ত দূরত্ব, যাকে বলছি পর্যায়কালে অতিক্রান্ত দূরত্ব, পর্যায়কালে অতিক্রান্ত দূরত্ব।
অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে। তাহলে কম্পাঙ্কের সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে সেটা তরঙ্গ বেগ।
জি
পর্যায়কালে যদি যে দূরত্ব অতিক্রম করে সেটা যদি কি হয় তরঙ্গ দৈর্ঘ্য হয়, তাহলে কম্পাঙ্কের সময় যে দূরত্ব অতিক্রম করে সেটাকে তরঙ্গ বেগ বলে না?
জি
এবার কথা ইয়ে নেই, পর্যায়কালের সময় যে দূরত্ব অতিক্রম করে সেটা তরঙ্গ দৈর্ঘ্য, আর কম্পাঙ্কের সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে।
জি
কথা কি ক্লিয়ার? এবার কম্পাঙ্ক কি? একক সময়ের স্পন্দন সংখ্যা। কথা ক্লিয়ার নেই? এখন তোর তো কব দুই নম্বরে বি সমান এক নম্বরে প্রতিপাদন করি দাও, কব না? এবার কি করবি? তুই গতকালকে প্রমাণ করছিস F is equal one by T, ঠিক না?
জি
ওটা তো আগে চলে গেছে, ওটা আগে থাকবে, ঠিক আছে? এখন বলবি কি সময়ে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব। কেন? কারণ আমরা বলছিলাম টি মানে পর্যায়কাল, পর্যায়কালে অতিক্রান্ত দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে, বলছি না? এর উপর দিয়ে লিখে দেবো, উপর দিয়ে লিখে দেবো যে একটি পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে, অর্থাৎ টি সময় তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব।
জি জি
কথা কি বোঝা যাচ্ছে? কীরকম?
টি সময়
উপরে লিখে দেবো, উপরে লিখে দেবো একটি পূর্ণ স্পন্দন, আমরা জানি, কি লিখবি?
ল্যামডা দৈর্ঘ্য। আমরা
আমরা জানি একটি পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে।
বলে।
অর্থাৎ অর্থাৎ টি সময় তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব। সুতরাং একক সময় তরঙ্গ দূরত্ব অতিক্রম করে ল্যামডা বাই টি দূরত্ব না, ল্যামডা টি দূরত্ব।
জি
তো একক সময়ে একক সময়ের অতিক্রান্ত দূরত্বকে কি বলে? বেগ বলে না?
জি
দূরত্বকে
একবার
তরঙ্গ বেগ ভি বলে।
বলে
অর্থাৎ V is equal to lambda by কত?
টি
টি, বা V is equal to one by T into কত?
ল্যামডা
ল্যামডা, বা ওয়ান বাই টি মানে কত? এফ ন এফ ল্যামডা।
জি
বোঝা গেছে?
জি
অর্থাৎ V is equal F lambda মানে কি? তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য।
কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা?
জি
এখন V is equal to F lambda প্রতিপাদন শিখলি, আমাদের সময় এটা তিন নাম্বারে আইলো। কোন নাম্বারে? তিন নাম্বারে, ঠিক আছে।
তিন নম্বর
কিন্তু এখন তো উদ্দীপক থাকবে, উদ্দীপকে তো ভি সমান এফ ল্যামডা প্রতিপাদন সম্ভব না, এই কারণে এটা দুই নাম্বারে আসার সম্ভাবনা প্রবল, প্রবল মানে প্রবল। কথা বোঝা গেছে? তো তাহলে এটা মিস করবে না, পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন ভি is equal to যে এফ ল্যামডা বলছস, আবার F is equal to one by T বলছস, বলছস V is equal to F lambda, F is equal to one by T. মাথায় রাখবি এফ কে অনেকে এন দ্বারা দেখায়, কথা বোঝা গেছে? এফ কে অনেকে দ্বারা দেখায়, এন দ্বারা দেখায়, মাথায় কত?
একদম জি
তাহলে F is B is equal যদি বলে এফ ল্যামডা না বলে এন ল্যামডা বলে, সমস্যা আছে? সমস্যা আছে না। তবে এফটা তোদের বইতে লিখছে ফ্রিকোয়েন্সি এফ ল্যামডা, আমাদের বইতে এটা, আমাদের বইতে আমরা শিখছিলাম এন দিয়ে, এন মানে কম্পাঙ্ক ধরছিল, ঠিক আছে? কারণ কম্পাঙ্ক মূলত একটা সংখ্যা, কম্পাঙ্ক মূলত কি সংখ্যা।
সংখ্যা জি
কথা বুঝছস? হ্যাঁ, পারা যাবে না ইনশাল্লাহ, পারা যাবো তো?
ইনশাআল্লাহ। জি
তাহলে এখন আমরা যে এই যে শিখছি, এখানে আমাদের আরো কিছু সংজ্ঞা বাকি আছে, আরো কিছু সংজ্ঞা বাকি আছে।
সংখ্যা।
সেটা হলো কিরকম, যেমন ধর বিস্তার, যেমন ধর তোর এই দশা, ঠিক আছে? ওগুলো নিয়ে আমরা কালকে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।